আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভালো। তো আবারও আসলাম আপনাদের মাঝে পঞ্চম পর্ব নিয়ে। পঞ্চম পর্বের শুরুতে চলে যাচ্ছি আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ তামিমের কাছে। প্রিয় দর্শক, আমরা প্রথম প্রশ্নের দিকে চলে যাচ্ছি। ছোট্ট বন্ধু তামিম, তুমি বলো, প্রথম প্রশ্ন হলো তোমার জন্য, আসহাবে কাহাফের সাথী কুকুরের নাম কি ছিল? খ কিতমির, ক সাফা, ঘ বারাকা, ঘ নামলা।
ক কিতমির।
প্রশ্ন কি সঠিক?
জি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রশ্নটি কিন্তু অনেক কঠিন ছিল, তারপরেও ছোট্ট বন্ধু আমাদেরকে প্রশ্নর উত্তর দিয়ে দিচ্ছে, এই জন্য আমাদের ছোট্ট বন্ধু তামিমকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আবারও চলে যাচ্ছি সাধারণ জ্ঞানের পঞ্চম পর্বের দ্বিতীয় প্রশ্ন। তুমি কি প্রস্তুত?
জি।
মাশাআল্লাহ। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন হলো, সূরা ফাতিহার নাম কয়টি? ক 15টি, খ 99টি, গ 60টি, ঘ 100টি।
গ 60টি।
উত্তর কি সঠিক?
জি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, উত্তরটি খুবই সহজ ছিল, সে উত্তরটি সঠিকভাবে দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আবারও চলে যাচ্ছি পঞ্চম পর্বের তৃতীয় প্রশ্নের দিকে। তুমি বলো, বাংলাদেশের পশ্চিম, উত্তর ও পূর্ব সীমান্তে কোন দেশ? খ ভারত, ক চীন, ঘ নেপাল, ঘ মায়ানমার।
খ ভারত।
মাশাআল্লাহ, উত্তরটি একদম সহজ ছিল। ছোট্ট বন্ধু আমাদেরকে উত্তরের আনসার দিয়ে দিছে, এজন্য তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আজকের মতো আমাদের পঞ্চম পর্ব এখানেই সমাপ্ত। এভাবে পর্ব পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা আবারও চলে যাচ্ছি সাধারণ জ্ঞানের পঞ্চম পর্বের চতুর্থ প্রশ্নের দিকে। চতুর্থ প্রশ্ন হলো, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী কোন মাসে পতন হয়েছে?
5ই আগস্ট।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক কিনা সেটা আপনারা কমেন্ট বক্স করে জানাবেন।